আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা Amar Solution সফটওয়্যারের ইনভয়েস ওয়াইজ প্রফিট লস রিপোর্টটি দেখব। তো সেক্ষেত্রে আমাদের শুরুতে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর আমরা সরাসরি রিপোর্ট অপশনে চলে যাব। রিপোর্ট অপশনে যাওয়ার পরে আমরা ডিটেলস সেল রিপোর্ট নামে একটি অপশন রয়েছে, সেই অপশনটিতে আমরা ক্লিক করব। ডিটেলস সেল রিপোর্টে গেলে আমরা দেখতে পারবো যে ইনভয়েস নাম্বার, কাস্টমারের name, total amount, paid amount এবং পেইড বাই ক্যাশ বা ব্যাংক যে মাধ্যমেই করুক না কেন এখানে চলে আসবে। কোনো ডিউ নেই, রিটার্ন অ্যামাউন্টও নেই, payment status paid. Most importantly আমরা যেটা দেখব, আমাদের তিনটি আইটেম এই ইনভয়েসে রয়েছে এবং এটা আমরা ডিটেলস এখানেই দেখতে পাচ্ছি। সেল কোয়ান্টিটি 2 পিস এবং ফেস প্রোডাক্ট 1 পিস এবং প্রিমিয়াম সিরামিক স্পট 1 পিস। এই তিনটা প্রোডাক্টে আমরা সেলিং প্রাইস এত এবং আমাদের এখানে প্রফিট হয়েছে এত, এবং টোটাল 4টা কোয়ান্টিটিতে আমরা 1150 টাকা সেলিং প্রাইসে আমরা 400 টাকা প্রফিট করেছি। আমরা এইভাবে ইনভয়েস ডিটেলস সেলস রিপোর্ট থেকে আমরা টোটাল প্রফিট লসটাও দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে।